ঠান্ডা তো প্রায় শুরু হয়েই গেল, তাই না? এখন মার্কেটে গেলেই কিন্তু চতুর্দিকে জলপাই দেখতে পাওয়া যাবে। আর ঠান্ডার দিনে জলপাইয়ের একটু আচার বানাবো না, সেটা কি কখনো হয় বলো? তো আজকে তোমাদের জন্য জলপাইয়ের খুবই টেস্টি আর ঝাল ঝাল একটা আচারের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো আমি এখানে জলপাইয়ের আচার বানানোর জন্য 2 কিলো জলপাই নিয়ে নিয়েছি, ফ্রেশ দেখে আর একটু বড় বড় সাইজের দেখে। তো জলপাইটাকে কিন্তু আমি আগেই ধুয়ে জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে একটা চাকুর সাহায্যে জলপাইটাকে কেটে নেব, এই মাথার অংশটা। আর হ্যাঁ, জলপাইয়ের বোটাটা কিন্তু ফালানো যাবে না, ঠিক আছে? আর জলপাইটা কাটার সময় একটু খেয়াল করে কাটবে যে ছুরিটা যাতে জলপাইয়ের বিচির গায়ে লেগে যায়, এরকম করে চির দিয়ে দেবে। তো এদিকে জলপাইগুলো কাটা হতে থাক আর আমি তোমাদের সাথে কিছু কথা বলে নিই। তো আমার যেসব বন্ধুরা আছো, যারা আমার চ্যানেলে এখন নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা কিন্তু অবশ্যই ভিডিও দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে, সেটা তোমরা সবাই জানো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রত্যেকটা জলপাই কিন্তু খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব জলপাইগুলো সেদ্ধ করতে। তো জলপাইগুলো সেদ্ধ করার জন্য আমি আগে থেকে একটা বড় সাইজের পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিচ্ছি সবগুলো জলপাই। তারপরে দিয়ে দিব 1 চা চামচের মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আমি জলপাইটাকে এই ধরো 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় কিন্তু আমি মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব, তোমরা দেখতেই পাবে। আর আমি ততক্ষণ জলপাইটাকে সেদ্ধ করব যতক্ষণ না জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু পুরো সেদ্ধ করব না, যাতে করে ভেঙে যায় বা নরম হয়ে যায়। একটু কালার চেঞ্জ হয়ে আসলেই কিন্তু আমরা জলপাইটাকে নামিয়ে নেব। দেখো, 2-3 বার নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি জলপাইটাকে সেদ্ধ করে নিয়েছি। কালারটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো এরকম একটা কালার চলে আসলেই কিন্তু আমাদের জলপাইটাকে নামিয়ে নিতে হবে। তো জলপাইগুলোকে আমি নামিয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কিরকম সেদ্ধ করেছি। দেখো, নখ দিয়ে জাতা দেওয়ার পরেও কিন্তু ভেঙে যাচ্ছে না বা চটকে যাচ্ছে না। তো এতটুকুই আমাদের সিদ্ধ লেগেছিল।
তারপরে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি জলপাইগুলোকে একটু শুকিয়ে নেব। তো আমি পাত্রের মধ্যে জলপাইগুলো ঢেলে আমি রোদে কিন্তু শুকিয়ে নিয়েছি। আমার এখানে যেহেতু একটু ভালো রোদ ছিল উঠোনে, তার জন্য আমি এক রোদে শুকিয়ে নিয়েছি। তো তোমাদের এখানে যদি রোদ ভালো না থাকে তোমরা কিন্তু দুদিন সময় নিয়েও শুকোতে পারো। তো রোদে শুকানোর পর আমার জলপাইয়ের অবস্থা কিছুটা এরকম। দেখো আমি কিন্তু খুব বেশি শুকাইনি, একদম শক্ত হয়ে গেলে ভালো লাগবে না, জাস্ট জলটা টেনে গেলেই হয়ে যাবে। তো এখন আমাদের মশলা তৈরি করার পালা। তো এখানে আমি একটা গোটা রসুনের কলি নিয়েছি, 20-25টা মতো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, 4 চা চামচের মতো কালো সর্ষে নিয়েছি, আর 5 চামচের মতো দিচ্ছি আমি 5 ফোড়ন। তো এখানে কিন্তু আমি কালো সর্ষে ব্যবহার করছি, তোমরা কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো নুন, আর নুন দিয়ে এখন আমি এগুলোকে গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করার জন্য আমি এখানে মিক্সিং জারে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব 1 কাপের মতো ভিনিগার। আমি মশলাটা যেহেতু কাঁচাই পেস্ট করছি তার জন্য কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না, তাই আমি ভিনিগার দিয়েই কিন্তু মশলাটাকে পেস্ট করছি। তোমরা যদি পাটা পোতাতে বাটো তাহলে কিন্তু ভিনিগার দেওয়ার প্রয়োজন নেই, পাটা পোতাতে বেটে নিলে হয়ে যাবে। ফাইনালি আমাদের মশলা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটা আমি কি সুন্দর পেস্ট করে নিয়েছি। আর তোমরা দেখলে বুঝতেই পারবে যে আমি কিন্তু পুরো পেস্ট করে নিই, আমি কিন্তু এখানে একটু দানাদার রেখেছি। আচারের মশলা তৈরি হয়ে গেলে আমি এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটারের মতো সরিষার তেল ব্যবহার করছি। তো সরিষার তেলটা গরম করতে বসিয়ে দিয়ে চলে যাব আমরা জলপাই ম্যারিনেট করতে। তো এখানে জলপাই ম্যারিনেট করার জন্য আমি বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা। মশলাগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, 4 টেবিল চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল চামচের মতো নুন। যেহেতু আমি আগে নুন ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণটা বুঝিয়ে দিবে, আমি এখানে আন্দাজ করে দিয়েছি। তারপরে সামান্য একটু গরম সরিষার তেল দিয়েছি, বাকিটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে সরিষার তেলের সাথে মশলাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে শুকিয়ে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দেওয়া হয়ে গেলে তারপরে জলপাইয়ের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেশাতে হবে। তো জলপাইগুলো মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে চলে যাব আরেকটা মশলা তৈরি করতে। তো এখানে আমি কড়াইতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো 5 ফোড়ন। তারপরে এটাকে খুব সুন্দরভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব।
তো মশলাটা ভাজতে ভাজতে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই আমরা গ্যাসের থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে আমি এটা পাটা পোতাতে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নেব। তো এখানে আমার পাঁচফোড়নটা গুঁড়ো করা হয়ে গেছে। দেখো আমি খুব সুন্দর দরদরা করে গুঁড়ো করে নিয়েছি। এখন চলে যাব আচারটা দিতে। তো এখানে আচার দেওয়ার জন্য আমি একটা পরিষ্কার বয়মে ব্যবহার করছি। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়নে, সেটা আমি নিচে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। তারপরে 4 থেকে 5টা গোটা শুকনা লঙ্কা মিডিল থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গরম করে ঠান্ডা করে রাখা সরিষার তেলটা। তার উপরে দিয়ে দেব আমি আচারগুলো, যে জলপাইগুলো আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো। তো ম্যারিনেট করা জলপাইগুলো পুরোপুরিভাবে যখন বয়মে ট্রান্সফার করা হয়ে যাবে তারপরে দিয়ে দিব উপর থেকে সরিষার তেলটা, যে তেলটা আমরা ঠান্ডা করে রেখেছিলাম। তো পুরো ডুবো ডুবো করে দিতে হবে, তাহলে এই আচারটার টেস্টটা ভালো আসবে। তো তেল দেওয়া হয়ে গেলে আমরা যেভাবে নিচে লেয়ারিং করেছিলাম মশলা, সেমভাবেই কিন্তু আমরা উপরেও লেয়ারিং করব। তো উপর থেকে আবারও যে বাকি গুঁড়ো মশলাটা ছিল আমি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা গোটা শুকনো লঙ্কা হাত দিয়ে ছিঁড়ে। তারপরে বয়মের মুখটা খুব ভালোভাবে টাইট করে লাগিয়ে 15 থেকে 20 দিন রোদে শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের জলপাইয়ের ঝাল আচার। তো ফাইনাল লুকটা দেখার জন্য তৈরি তো চলো। তো ফাইনালি আমাদের জলপাইয়ের ঝাল আচার তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে।